এই দেখো পাঁচশো টাকার একটা নোট পেলাম চা খেতে খেতে। পেলাম বলতে এই যে তোমাদের দাদাভাই দিল। আজকে জন্মদিন, আজকে জন্মদিন সকাল থেকেই করছি, সকাল থেকেই নয় দুদিন আগে থেকেই বলছি। তো যাই হোক সকাল থেকেই মানে নিজের তো মনে মনেই আছি জন্মদিন জন্মদিন। তো সকালবেলায় শুভ জন্মদিন জানিয়ে দিয়েছে। আর এখন সন্ধেবেলা পাঁচশো টাকা দিল। আর বাদবাকি ভিডিও সকাল থেকে বিকেল পর্যন্ত মানে দুপুর পর্যন্তর ভিডিও আগের দিন তোমাদের কাছে দিয়েছি, ওগুলো আমি নিজে থেকেই কিনেছি। পুজো দিতে গেছিলাম সকালবেলা, আর যেগুলো কিনেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ভালোভাবে দেখানো হয়নি। তো তোমরা যদি চাও ভালোভাবে দেখিয়ে দেবো, এবং দাম কত নিয়েছে ভালোভাবে যদি দেখাতে বলো দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখন পাঁচশো টাকা পেলাম, তোমাদের দাদাভাই দিল জন্মদিন হিসাবে, ঠিক আছে? কোনো দিন আমার জন্মদিন করি না বা হয় না, কেউ জানেও না আমার জন্মদিন কবে। আজকে প্রথম, ঠিক আছে, আজকে প্রথম। যাই হোক, তো আজকে তো আমাদের শীতলা পুজো, সকালে পুজো দিতে গেছিলাম, তোমরা ভিডিওতে দেখেইছো আগের ভিডিওতে। তো আজকে আমাদের নিরামিষ, সকাল থেকে তো খাওয়া দাওয়া বলতে ওই জলঢালা ভাত হয়েছিল, আগের দিন থেকে করে রেখেছিলাম। তো জলঢালা ভাত খাওয়া হয়েছে, পান্তা, আর এবেলা লুচি খেতে হয়, ভাত বা রুটি খেতে নেই। তো আজকে লুচি হবে এবেলা, লুচি আর আলুর দম। জন্মদিন বলে কোনো কিছুই হচ্ছে না, শুধুমাত্রই মুখে জন্মদিন, মুখে জন্মদিনই হচ্ছে। তো লুচি হবে, আর লুচিতে ঘি ময়াম দিচ্ছি, ময়দা নিয়ে নিয়েছি, আর এটা হলো শ্রী ঘি, ঠিক আছে? তো শ্রী ঘি দিয়েই লুচি হবে। এটা পাঁচশোর কৌটো, এটা ক্যান আর কি। তো এর মধ্যে এই যে এইটা চাপাটা ছিল, আর ভেতরে ক্যান যেহেতু, তো ক্যানের যে যেমন এ হয় এই যে এরকম সিস্টেম ছিল। এটা শিলটা আজকেই কাটলাম। যাই হোক, তো ময়দাটা আগে মেখে রাখবো, আর আলুর দম হবে, আর কিচ্ছু হবে না, শুধুমাত্র লুচি আর আলুর দম। জন্মদিন বলে কিচ্ছু হচ্ছে না, এটা আজকে রুটি খেতে নেই বলে রুটির বদলে লুচি হচ্ছে, না হলে অন্য দিনের মতো ওই রুটিই হতো, ঠিক আছে? তো জন্মদিন জন্মদিন নিজেই চেঁচাচ্ছি, নিজেই বলছি। এরকম জন্মদিন আমি এর আগে কখনো মানে বলিনি, জন্মদিন জন্মদিন করে বলিনি। যাই হোক, তো আজকে রান্না হচ্ছে আলুর দম, তোমাদের বললাম। একটু টমেটো কেটেছি, একটু ক্যাপসিকাম কেটেছি, আর একটু আদা কেটেছি, আদা দিয়ে হবে আজকে, যেহেতু ওই যে বললাম পুজো ছিল, যার জন্য নিরামিষ একেবারেই। তো এখানে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারের হ্যান্ডেলটা দেখলে দড়ি বাঁধা, যাই হোক, তো পাল্টাতে যাবার মতো সময় হয়নি, তাই ওরকম দড়ি বেঁধেই এখন রেখেছি। আর এদিকে আলুর দমের মশলাটা কষিয়েছি, নিরামিষ আলুর দম, তো কীভাবে করব না করব এইভাবেই করছি।
মশলাটা সব একসাথে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে কষিয়ে নেব। দুপুরবেলা ননদকে ফোন করেছিলাম, রাত্রিবেলা লুচি খেতে এসো। ও বলল না গো যাবো না। আমি বললাম যে ভালো লুচি খাওয়াবো, মানে ভালো ঘিয়ে লুচি খাওয়াবো, এসো। তো বললো যে কিছু একটা কারণ আছে বলো। আমি বললাম কিছুই নেই কারণ, পুজো বলে লুচি হচ্ছে, তাই বললাম তোমাদেরকে খেতে আসতে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে সেই লাচ্ছা এনেছিলাম না বাঁকড়া মার্কেট থেকে, সেই লাচ্ছা এখনও রয়েছে। তো এই লাচ্ছাটা ওই দুধ গরম বসিয়েছি, একটুখানি ভেজাবো, ঠিক আছে। তো এখানে বের করে রেখেছি। তো ননদ আসবে বলেছে লুচি খেতে। আমি জোর করলাম যে এসো, আসবে না বলেছিল। আমি বললাম না আজকে আমার জন্মদিন, এসো। তো যাই হোক, তো লুচি আলুর দম হচ্ছে, আর কিচ্ছু হবে না, তুমি এসো, জন্মদিন বলে আর কিচ্ছু নয়। আর আমি বললামও যে কিছু নিয়ে আসবে না, তারপরেও কিন্তু ওরা কেক নিয়ে এসেছে আর তোমার মিষ্টি নিয়ে এসেছে। তো কেক বলতে কি বড় কেক নয়, এমনি ছোট কেকই নিয়ে এসেছে, তোমাদের দেখাবো। তার আগে আলুর দমটা দেখো, জল দিয়ে দিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়েই ছিল, আর একটুখানি গা মাখা গা মাখা মতো হবে, জল দিয়ে দিয়েছি। আর এটা আমাদের ফ্রিজের মিষ্টি আগের থেকেই ছিল, আগের দিন থেকে চারটে সন্দেশ ছিল, সেটা বের করে রেখেছি। ঠান্ডাটা একটু কমবে। এই দেখো আলুর দমটা ফুটছে লাল টকটকে হয়ে, নিরামিষ আলুর দম কেমন খেতে হবে জানি না, তো তোমাদের সাথে আলুর দমটা শেয়ার করলাম। যেন মনে হচ্ছে চেয়ে আছে চেয়ে আছে, জানি না কেন আজকে এরকম হয়েছে আলুর দমটা। নামিয়ে নিয়েছি আলুর দম, ডিশে ঢেলে রেখেছি। আর ওদিকে তো ময়দাটা তোমার ভালোভাবে আবার দলে দলে নিয়ে আর লেচি কেটে রেখে দিয়েছি। মোটামুটি বেলাও হয়ে গেছে, একটুখানি ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার কিছুটা ভাজবো, ভেজে নিয়ে তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দেবো, ঠিক আছে। তো ওদিকে কড়াইতে ঘি দিয়ে এদিকে দুধটা যে গরম হয়ে গেছিলো, ওই লাচ্ছা সিমুইয়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। এরকমভাবেই করতে হয়, আগের দিনেও করেছিলাম। তো দুধের মধ্যেই চিনি দেওয়া আছে। ওদিকে কড়াইতে ঘি গরম হচ্ছে, হতে হতে এদিকে লাচ্ছা সিমুইটা ভিজিয়ে দিচ্ছি। আবার ওদিকে লুচি হতে হতে এটা ভিজে যাবে। তো সময়টা মেপেই করতে হয়, যারা রান্না করে তারা এভাবেই করে। একটু বেশি করেই দুধ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা নয় টেনে যায়, জানো তো, টেনে গেলে আবার সেই শুকিয়ে যাবে, কেমন হবে, তাই একটু বেশি করেই দুধটা দিয়ে দিচ্ছি। বেশ যখন খাবে তখন সিমুই সিমুই মনে হবে। মোটামুটি ঘিটা গরম হয়ে এসেছে। এবার লুচিগুলো, এই কটা লুচি ভেজে নেব। এখন সবগুলো ভাজলে তো ঠান্ডা হয়ে যাবে, তাই এখন এই কটা করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। সাড়ে আটটা বেজে গেছে, নটার মতো, নটার কাছাকাছি যাচ্ছে, তো খিদে তো পেয়েই যাবে, ও সাড়ে আটটার মধ্যে খেয়ে নেয়।
তো দেখো হয়ে গেছে মোটামুটি লুচি অনেকগুলোই করেছি, একটু বেশি করেই করেছি। গরম গরম শুধু মুখে লুচি খেতে আমার খুব ভালো লাগে জানো তো। এখান থেকে একটা খাবো। আর এখানে দাদাভাইয়ের থালাটা সাজিয়ে দিয়েছি, সন্দেশটা দিইনি, সন্দেশ নেবে না বললো একটা মিষ্টি দিতে। তো এই হলো খাবারটা আগে দিয়ে দিই, দিয়ে এবার যে কেকগুলো নিয়ে এসেছে তোমাদের দেখাবো। চলো কেক কাটিং করি। আমার ননদও কিন্তু এতদিন জানতো না আমার কবে জন্মদিন, ঠিক আছে? আজকে আমি নিজে থেকেই বললাম বলে জেনেছে, তাই কেক নিয়ে এসে হাজির। তাই বলছি কেকটা যখন নিয়েই এসেছো চলো কাটিং করি, একটু আনন্দ করি সবাই মিলে। হাত ধরো, হাত ধরতে হবে তো।
দাঁড়াও।
কেন হাত তোমার জন্মদিন,
আমি সবার জন্মদিন নাকি?
হ্যাঁ হাত ধরে তো, বাচ্চাদের হাত ধরে না, বাচ্চাদের হাত ধরো, হাত ধরো।
তুমি বাচ্চা। নিচে করো ভালো
এই নরম করে কাটা হয়ে গেল রে, তাহলে কেক উঠে আসবে।
আমি বাঁ হাতে ধরছি,
আচ্ছা ধরো, বা হাতেও তো কেকটা ধরেই আছি।
যাকে বলে কোন ঠাকুরের পুজো হচ্ছে।
দেখি এইটা কাটা হলো, এবার এইটা কাটি।
বাম বাম বামনকে ধরতে
তোলো।
হ্যাঁ একবারে তুলবো,
হ্যাঁ, একটা তুলে করো।
দিয়ে কাগজ করে হাঁটা
তোমার জন্মদিন এবার দাও।
কাগজগুলো হাঁটিয়ে দিই।
এই অনুষ্ঠানটা এখানে।
অনেক আছে।
হ্যাঁ,
এখানে কাটলে তো
এইখানটা কেটেছি।
এই তো এদিকেও কেটেছে, এদিকে হ্যাঁ বেরিয়ে আসবে। আর একটু দূর থেকে কাট, মা দূর থেকে কেটছে। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে
এইখানে এইখানে
ওটা কি কাটি?
হয়েছে, কি সুন্দর বেরিয়ে এসছে। তুই তোর মাকে খাইয়ে দে,
আমার মনে হচ্ছে আমার জন্মদিন আমি খাচ্ছি, তুমি খাওয়াও।
তুই একটু মুখে নে।
জাম্পুকে খাওয়া।
তোমার তো জন্মদিন, আমি কেন খাওয়াবো?
ও
ওকে আগে দাও, তারপর
না পর পর
খা।
অপূর্ব ব্যাপার।
এ নাও,
ওকে দিয়ে দে,
একটু নাও,
একটু নাও।
বাবার মুখে দিয়ে দে।
ক্যামেরা বাদ দিয়ে দে।
ওটা কাটো, ওটা কাটছি না, এটাকে আর কাটতে হবে না, ওটা পরে কেটে কেটে খাওয়া হবে।
এবার এবার এইটা খাওয়া হলো, এবার এইটা কাটি।
এটা চামচ দিয়েই করো।
আরও ছিল বাতাস ফাতাস নিলেই হচ্ছে।
এই কেউ হ্যাপি birthday বললে না, কেক
ও
এই হ্যাপি birthday বল
কাটা হয়ে যাচ্ছে।
হ্যাপি birthday টু বাটি কই বাটি
কি বাতি জ্বালতে হবে না,
দিয়ে গ্যাসটা নিভিয়ে দেবে।
লাইট জ্বলছে তো আমাদের।
এই তো আলো জ্বলছে, ফোনে আলো জ্বলছে।
চলো খাওয়াও।
না ধর,
যাও না বেশি করে,
বেশি করে খেতে আছে।
অল্প অল্পই করে খাওয়া দেখায় তো।
এটা হেভি খেতে।
হুম হুম
এবার তুমি খাও।
হ্যাঁ, তোমাকে খাওয়াবো। হাই, এরকম করেই তো খাওয়া।
আচ্ছা আমি তো বেশি দিয়েছি।
একটু বলে নিলাম, মুখে লাগিয়ে দিই, তাহলে কেকটা রয়ে যাবে, বলে দেবে, পরে মেখে নিতে পারবে। কি বলতে পারবি?
দেখি বুঝেছি দেখি। আরে
জাম্পুকে খাওয়াও।
এটা খুব সুন্দর
বাটার স্কচ, এই বাবু খেয়ে দিন।
আমি খেয়েছি, আমি খেয়েছি।
খেতে, খুব সুন্দর খেতে,
সেদিনের কেকটা ভালো ছিল, এবারে এগুলো কেটে নেবো।
হ্যাঁ।
সেদিনের কেকটা ভালো ছিল,
খুব সুন্দর খেতে।
ওরা খা না, তুই হাঁক মারছিস কেন? দে দে, ওকে দে, দাদাকে দে। পাবলি খেয়ে যা।
দিচ্ছি দাঁড়া না, কাটছি তো।